আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে অনেকদিন পর আপনাদের মাঝে নিয়ে এলাম একটা লং ভিডিও। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাছের বারবিকিউ এবং ডিপ ফ্রাই। তো ঘরে বসে মাঝে মাঝে আমি বারবিকিউটা করি। এখানে আমি নিয়ে নিয়েছি তেলাপিয়া মাছ। মাঝে মাঝে এই তেলাপিয়া মাছটা বারবিকিউ করা হয়। সুন্দর করে কেটে ধুয়ে কেচে নিয়েছি, কেটে কেটে নিয়েছি আমি। তারপর এখানে লবণ দিয়ে, এখানে আপনি দিয়েছি আমি শুকনো মরিচের গুঁড়া, দিয়েছি বারবিকিউ মশলা, দিয়েছি লবণ, দিয়েছি টক দই, দিয়েছি সস, দিয়েছি সয়া সস এবং পরিমাণ মতো সরিষার তেল। এই মাখানোর ক্ষেত্রে আপনি অবশ্যই সরিষার তেলটাই ব্যবহার করবেন। এখন ভালো মতো উল্টে পাল্টে মাখাবেন। একদম যেই জায়গাটা জায়গাটা কেটে কেটে দিয়েছি মাছের যে অংশগুলো, সেগুলোর মধ্যে যতটুকু সম্ভব আঙ্গুল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে মশলাটা ভালো ঢুকে। এভাবে মাছটা কমসে কম আপনি আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবেন, আর চেয়ে বেশি করতে পারলে আরও ভালো হয়, মশলাটা ভালো ভিজে। মশলাটা যদি লবণটা ভিতরে না যায়, মশলাটা না যায়, তাহলে কিন্তু মাছের বারবিকিউ মজা লাগে না। তো আমি এখানে রেখে দিলাম, একটা একটা করে গুছিয়ে রেখে পরে আমি প্রায় 1 ঘন্টা মতো রেখেছিলাম যাতে মশলাটা ভালো ভেজে। তো এখানে আমি দুইটা করেছিলাম বারবিকিউ এবং দুইটা করেছিলাম ডিপ ফ্রাই। আপনারা এইসব বারবিকিউ বা ডিপ ফ্রাই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই সরিষার তেলটাই ইউজ করবেন। সরিষার তেলে কিন্তু একটা সুন্দর স্মেল আসে। তো 1 ঘন্টা পর আমি এটাকে বের করে নিয়ে রেখে বেশি করে সরিষার তেল দিয়েছি। তেলটা সুন্দর করে গরম হতে হবে। সরিষার তেল রান্নার প্রথম শর্ত হচ্ছে আপনার ভালো করে গরম করতে হবে, তাহলে সরিষার তেলের গন্ধটা থাকে না। তো এখানে আমি দুইটা দিয়েছি ডিপ ফ্রাই করতে। আর এখানে এক চুলায় আমি দিয়েছিলাম বারবিকিউ করতে। প্রথমে ভিডিওটা নিতে পারিনি। অবশিষ্ট যে মশলাটা থাকে সেটা কিন্তু আপনি ব্রাশের সাহায্যে একটু একটু করে লাগিয়ে দেবেন বারবার উল্টে পাল্টে। কিন্তু আমার হচ্ছে ব্রাশটা নষ্ট হয়ে গেছিলো, তাই আমি খুন্তি দিয়ে করেছিলাম। এদিকে আমি বানিয়ে নিচ্ছিলাম পরোটা, পরোটা দিয়ে খাবো। তাই এখানে আমি মেজারমেন্ট কাপের 2 কাপ নিয়েছিলাম ময়দা, তারপর নিলাম লবণ, এক চিমটি মিষ্টি চিনি, মানে চিনিটা অপশনাল, দিলে একটু স্বাদ লাগে। দিয়ে দিলাম সয়াবিন তেল। সুন্দর মতো মেখে নেব। মেখে নিয়ে হালকা কুসুম গরম পানি, মানে ঠান্ডা ছাড়ানো, অথবা আপনি একদম নর্মাল টেম্পারেচার পানি দিয়েও মাখাতে পারেন। নর্মাল টেম্পারেচার পানি দিয়ে যদি আপনি ময়দাটা মাখান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 10 মিনিট রেস্টে রাখতে হবে। তো আমি এখানে রেস্টে রেখেছি, ওপরে একটু তেল মালিশ করে ঢেকে রাখলাম। 10 মিনিট পরেই দেখেন আটাটা এখানে কিন্তু আপনার নরম, প্রচুর নরম থাকবে, কিন্তু হাতে লাগবে না। খেয়াল করে দেখেন, আমি আপনাদেরকে নেড়ে চেড়ে হালকা হাতে আলতো হাতে ছেনে দেখাচ্ছি, হাতে লাগবে না। তো এই পরোটা থেকে এটা দিয়ে পরোটা বানালে খুব সুন্দর হয় এবং একটু মুচমুচে হবে। তো আমি একটা পরোটা বানিয়ে দেখিয়েছি আপনাদেরকে। তারপর এটা একটু বেশি তেল দিয়ে ভাজবেন, মাছ দিয়ে খাওয়ার ক্ষেত্রে একটু বেশি তেল দিয়ে ভাজবেন যাতে পরোটা একটু মুচমুচে হয়। কারণ আপনি মাছ দিয়ে খাওয়ার ক্ষেত্রে যদি মুচমুচে না হয় খেতে মজা লাগবে না। তো আমি উল্টে পাল্টে ভাজবো। এই যে এক পিঠ ভাজা হলে উল্টে দিয়ে তারপর আমি একটু সয়াবিন তেল নিয়ে নিলাম, উল্টে পাল্টে ভেজে দেবো। আর ওইদিকে কিন্তু আমার বারবিকিউটা হচ্ছে, আমি আর কি ক্যামেরায় দেখাতে পারিনি।
এক চুলায় বারবিকিউ দিয়েছিলাম আর এক চুলায় ফ্রাই করে নামিয়ে আমি পরোটা ভাজছিলাম। তো পরোটা ভাজা হয়ে গেলে আমি এখানে একটা সালাদ বানিয়েছিলাম। সালাদের ভিডিওটা অনেকদিন আপনাকে দিয়েছি, আপনাদের মাঝে আমি পাতাকপি দিয়ে গাজর দিয়ে একটা সালাদ বানিয়েছিলাম, টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে। এটার মধ্যে ম্যায়োনিজ দিলেও ভালো লাগে, আমি ম্যায়োনিজ ছাড়াই করেছিলাম। এই যে হচ্ছে আমার ডিপ ফ্রাই, আর এই যে মাটির প্লেটারটা হচ্ছে বারবিকিউটা। আপনাদের কাছে কেমন লাগলো এই সহজ রেসিপিটা একটু জানাবেন আমাকে, হ্যাঁ। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাড়িতে এরকম মাঝে মাঝে বারবিকিউ করে দেখবেন কেমন লাগে। খোদা হাফেজ সবাইকে।